আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি মূলত একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে এই যে ভিডিওতে আপনারা সমস্ত রকমের ডিটেলস যা কিছু দরকার সব দিয়ে দেওয়া রয়েছে। কোথায় কি বিভাগ, কি পদ, কি কি বেতন স্কেল থেকে শুরু করে বয়স থেকে শুরু করে কত বছর বয়স পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং কত টাকা বেতন সব কিছু এখানে দেওয়া রয়েছে। এটা একটি পুনঃসংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির এটি আগে দেওয়া হয়েছিল, তারপরে এটিকে পুনরায় সংশোধন করে নেওয়া হয়েছে। তো এখানে বিভিন্ন পদের নাম এবং তাদের পদের সংখ্যা এবং কি কি আপনাদের প্রয়োজনীয় সমস্ত তথ্য এই ভিডিওতে দিয়ে দেওয়া রয়েছে। তারপরেও যদি আপনাদের কখনো কোনো প্রবলেম হয় তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্ক থেকে আবেদন করতে পারবেন এবং এই ডিটেলসটাও আপনারা পেয়ে যাবেন। তো এখানে বিজ্ঞপ্তির সমস্ত সব কিছু সুন্দরভাবে নিয়ম কানুন যা রয়েছে, কত তারিখ পর্যন্ত, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন, সব কিছু সুন্দরভাবে দিয়ে দেওয়া রয়েছে। আশা করি আপনারা ভিডিওটা দেখলেই সেটা বুঝতে পারবেন। এছাড়াও এখানে 35+ বয়সেরও একটি সার্কুলার রয়েছে, যেখানে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন, অর্থাৎ 35 বছর বয়সেও আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লিকেশান করতে পারেন। এই যে এখানে সেই চাকরিটির পদ, গ্রেড, পদের নাম, বেতন স্কেল থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা সব কিছুই সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা সেটা ভিডিও থেকে সুন্দর করে দেখে নেবেন এবং ডিসক্রিপশানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে সেই লিঙ্ক থেকে আপনারা প্রয়োজনীয় সকল যা কিছু জানার সেটা জানতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশান যেটা করার জন্য অর্থাৎ আবেদন ও এই লিঙ্ক থেকে করতে পারবেন। তো আপনাদের বুঝতে কোনো অবশ্যই সমস্যা হলে আপনারা কমেন্টে সেটা জিজ্ঞাসা করে নেবেন। এই যে শেষের এখানে দুইটি রয়েছে, যেটাতে আপনার 35 বছর বয়সেও শেষের দুইটি যেই পদ রয়েছে সেই দুটি পদে আপনারা 35 বছর বয়সেও অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে কিছু বিশেষ দ্রষ্টব্য নির্দেশনাবলী সব কিছু দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক বা একাধিক পদে রেজিস্টার করতে পারবেন, অর্থাৎ আপনারা একটি পদে নয়, দুই তিনটা পদ বা আপনাদের যেটা পছন্দ যতগুলো দরকার সবগুলোতে রেজিস্ট্রেশন করতে পারবেন। আলাদা পদে রেজিস্ট্রেশন করার জন্য প্রতিটি পদের জন্য আলাদা আলাদা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশানের জন্য আলাদা আলাদা চার্জ হবে। আপনারা যটি পদে অ্যাপ্লিকেশান করবেন তার জন্য আলাদা আলাদা, অর্থাৎ আপনারা এক অ্যাপ্লিকেশান ফি দিয়ে অনেকগুলো করতে পারবেন না, প্রত্যেকটা অ্যাপ্লিকেশানের জন্য আপনাকে আলাদা আলাদা ফি এখানে জমা দিতে হবে। তো এখানে অনলাইন আবেদনপত্র থেকে শুরু করে সব কিছু সুন্দরভাবে দিয়ে দেওয়া রয়েছে। অনলাইন আবেদনের পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ থেকে শুরু করে শেষ কবে হবে সব কিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।